এক গ্রামে একা থাকত টুনি পাখি। সে খুব দুষ্টু, কিন্তু একেবারে একা। টুনি ভাবল, বন্ধু ছাড়া মজা নেই, আমাকে বন্ধু খুঁজতেই হবে। সে উড়ে গেল বনের দিকে। হঠাৎ সে দেখল এক খরগোশ লাফাচ্ছে ঘাসের উপর।
খরগোশ ভাই, তুমি কি আমার বন্ধু হবে? তুমি ভালো ব্যবহার করলে আমি অবশ্যই হব।
তারপর দেখল কাঠবিড়ালি বসে আছে। টুনি তাকে বলল।
কাঠবিড়ালি বোন, তুমি কি আমার বন্ধু হবে?
তুমি যদি ভাগ করে খাও, আমি হব।
সে দেখল ছোট্ট কচ্ছপ আসছে ধীরে ধীরে। টুনি তাকে বলল।
কচ্ছপ দাদা, তুমি কি বন্ধু হবে?
তুমি যদি ধৈর্য ধরো, আমি হব তোমার বন্ধু।
সেদিন থেকে টুনির আর কোনো একাকিত্ব নেই। বন্ধুত্ব মানেই ভালো ব্যবহার, ভাগাভাগি আর ধৈর্য। নীতিকথা: ভদ্রতা ও ভালো ব্যবহারই আসল বন্ধুত্বের চাবিকাঠি।